আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় জামতলী ভগীরপাড়ায় আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরি আলহামদুলিল্লাহ বিভিন্ন অংশের কাজ চলছে। তো এই পর্যায়ে আমাদের দ্বিতীয় তলায় মা বোনদের দেখতে পাচ্ছেন, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার জানলাগুলোর আমরা কয়েকদিন আপডেট নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো সেটা জানলার ব্যবস্থার কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বার কিনে নিয়ে এসেছি ইনশাল্লাহ, মিস্ত্রিরা কাজ করছে। ইয়া রাব্বুল আলামিন, তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তোমার অশেষ রহমত বরকত নাযিল করো। এই দিনী প্রতিষ্ঠানকে আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরিকে দিনের বড় মার্কাজ হিসেবে কবুল করে নাও রব্বুল আলামিন। প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এরকম একটা মসজিদ এবং যেখানে নারী পুরুষ উভয়ের সালাতের ব্যবস্থা রয়েছে, কোরআন শিক্ষার ব্যবস্থা, দিন শিক্ষার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আলহামদুলিল্লাহ দিনের মার্কাজ হিসেবে কাজ করছে আলহামদুলিল্লাহ। শিরিক বিদাত এগুলো দূর করার জন্য, এগুলো থেকে মানুষ সচেতন করার জন্য, মানুষ যেন আল্লাহমুখী হয় এজন্য এখান থেকে দাওয়ার কাজও পরিচালিত হয়। রব্বুল আলামিন এই কাজগুলো কবুল করে নিন, আমিন। যারা যেভাবে সহযোগিতা করছে, হ্যাঁ আল্লাহ রব্বুল আলামিন তাদের সহযোগিতা সদকা জারি হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন যারা জানলার বানানোর জন্য অর্থ দিয়ে সহযোগিতা করেছে, যারা যেভাবে সহযোগিতা করেছে, রব্বুল আলামিন দয়া করে তুমি তাদের সহযোগিতা কবুল করে নাও, আমিন ইয়া রব্বুল আলামিন। রব্বুল আলামিন তোমার খাস মদত সাকিন হাতে নাজিল করো, আমিন ইয়া রব্বুল আলামিন। ইয়া আল্লাহ সরলপথ মিডিয়াকে কবুল করুন, আমিন ইয়া রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।